টাইপের ম্যাথ আবার কম বোঝে। তো এটা হচ্ছে গিয়ে এরকম একটা ত্রিভুজ থাকবে, ত্রিভুজের তিনটা পয়েন্ট দিছে, যে এ একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, তো এই পয়েন্টটার নাম আমি লিখে নিই, মনে করো এটা একটা সি পয়েন্ট, আর এখানে একটা পয়েন্ট ডি পয়েন্ট। তো বলা হয় হচ্ছে এখানে কাজ ক্ষমতা শক্তি হচ্ছে গিয়ে শক্তি সংরক্ষিত থাকে কিনা এটা ব্যাখ্যা করতে বলা হয়। অর্থাৎ এই যে প্রত্যেকটা পয়েন্টে গতিশক্তি আর স্থিতিশক্তি দুইটা সমষ্টি হচ্ছে গিয়ে সমান থাকবে কিনা এটা হচ্ছে গিয়ে পরীক্ষা করে মানে অঙ্কের মাধ্যমে বের করতে বলা হয়। তো আমরা হচ্ছে নর্মালি জানি লম্ব বরাবর অভিকর্ষ ত্বরণ 9.8 কাজ করে। হ্যাঁ, লম্ব বরাবর অভিকর্ষ ত্বরণ 9.8 কাজ করে, বাট যখন একটা স্লোপ তৈরি হয় বা ঢাল তৈরি হয়, ঢালের মধ্যে কিন্তু আর অভিকর্ষ ত্বরণ 9.8 না, তখন অভিকর্ষ ত্বরণ কত, তখন ওইটা বের করার জন্য আমাদের হচ্ছে গিয়ে এই অ্যাঙ্গেলটা পরিমাপ করতে হয়। অ্যাঙ্গেল কত, অর্থাৎ লম্বের সাথে এই ঢালের অ্যাঙ্গেল কত, লম্বের সাথে ঢালের অ্যাঙ্গেল যত, আমরা কি জানি যার সাথে অ্যাঙ্গেল তার কজ হয়। তাহলে এই দিক বরাবর যদি জি এর মান হয় 9.8 meter per second, মানে G equals to 9.8 meter per second square, তো এই দিক বরাবর হবে G cos theta, G cos theta. এই থিটার মান মনে করো যে তোমার এই অ্যাঙ্গেলটা দেওয়া আছে, ওই লম্বের সাথে এই অ্যাঙ্গেল দেওয়া নেই, যদি এটা 30 ডিগ্রি হয় তাহলে অ্যাঙ্গেলটা কত হবে, 60 ডিগ্রি হবে। তাহলে যদি এটা 60 ডিগ্রি হয় তাহলে হবে জি কস 60 ডিগ্রি, অর্থাৎ এই দিক বরাবর কিন্তু তোমার হচ্ছে গিয়ে তখন জি এর মান মানে অভিকর্ষ ত্বরণটা কিন্তু G cos 60 degree, cos 60 ডিগ্রির মান কত, হাফ। তার মানে এই দিক বরাবর কিন্তু তখন তোমার অভিকর্ষ ত্বরণ হবে 4.9 meter per second square. তাহলে এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো, তাহলে আমরা হচ্ছে কি এখানে দেখছিলাম কি যে এই দিক বরাবর জি কস থিটা আছে, তাহলে আমাদের এখানে এই পয়েন্টে আর এই পয়েন্ট মানে এই চারটা পয়েন্টে হচ্ছে কি আমরা কাজ শক্তি সংরক্ষিত থাকে কিনা এটা দেখবো, অর্থাৎ চারটা পয়েন্টে ইকে আর ইপি এর মান সমান কিনা এটা হচ্ছে কি আমরা যাচাই করব। তো এই দিক বরাবর এই অ্যাঙ্গেলটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থিটা, তো আমরা ধরছিলাম এটা 30 ডিগ্রি, তাহলে যদি এটা 30 ডিগ্রি হয় এটা হবে 60 ডিগ্রি। আর এই পাশের এই পুরো স্লোপটার মান দিছিলাম 30 মিটার, তাহলে যদি পুরো স্লোপটার মান 30 মিটার হয় আর এই অ্যাঙ্গেলের মান 30 ডিগ্রি হয় তাহলে এই উচ্চতা কত এটা বের করে ফেলতে পারবো না, উচ্চতা বের করতে পারবো। তাহলে উচ্চতা কত হবে, এখানে আমরা এটার হচ্ছে কি আমরা জানি কোণের বিপরীতটা সবসময় লম্ব আর এটা অতিভুজ, আর তাহলে লম্বর সাথে অতিভুজের সম্পর্ক হচ্ছে সাইনের, তাহলে আমরা লিখতে পারি sine 30 degree, sine 30 degree equal AC by AB, লম্ব বাই অতিভুজ এসি বাই এবি। তাহলে লম্বর মান আমি জানি না, এসি এর মান আমি জানি না, কিন্তু এবি এর মান জানি, আর সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কি হাফ, আর এবি এর মান কত, এবি এর মান হচ্ছে 30 মিটার, তাহলে এসি এর মান হইতেছে 15 মিটার, ঠিক আছে। তাহলে এসি এর মান যদি 15 মিটার হয়, এই সর্বোচ্চ উচ্চতায় কিন্তু হচ্ছে গিয়ে শুধু বিভব শক্তি থাকবে। এখানে একটা বস্তু মনে করো একটা ফুটবল নিলা বা একটা গোলাকার কোনো একটা নিলা, তো গড়ায় গড়ায় যখন এখানে উঠবে এখানে কিন্তু জাস্ট এটা স্থিতিশীল অবস্থা থাকবে, অর্থাৎ এখানে শুধু বিভব শক্তি কাজ করবে, আর মানে স্থিতিশীল অবস্থায় শুধু বিভব শক্তি কাজ করে। তাহলে এই অবস্থানে বিভব শক্তি ইপি সমান কত হবে, ইপি সমান হবে এমজিএইচ, ইপি সমান হবে এমজিএইচ। তাহলে এম এর মান মনে করো এখানে 30 কেজি বা 30 গ্রামের একটা বল ছিল, তাহলে 30 গ্রাম, এম এর মান গ্রাম, গ্রামরে অবশ্যই কেজিতে নিতে হবে, এই জন্য 10 ইনভার্স 3।
জি এর মান লম্ব বরাবর জি এর মান 9.8, তাহলে 9.8ই দিব যেহেতু এটা স্থির অবস্থায় আছে। আর টি এম জি এইচ, এইচ এর মান কত? 15 মিটার। তাহলে এখান থেকে হচ্ছে কি আমরা পেয়ে গেলাম। এখন কথা হচ্ছে আমি এই অবস্থানে কিন্তু এটা গড়ায় গড়ায় এবার নিচে পড়বে, নিচে পড়লে এই অবস্থানে গতিশক্তি বিভব শক্তি দুইটাই থাকবে। তাহলে এখানে গতিশক্তি কত হবে, বিভব শক্তি কত হবে? তাহলে আমরা যদি আগে গতিশক্তি বের করি, তাহলে এখানে গতিশক্তি বের করার জন্য আরেকটা খাতা লাগবে। এখানে খাতা কই?
এই স্টপ, লাইট ক্যামেরা অ্যাকশন শুরু।
আচ্ছা এই দেখো, এবার দেখো, ওকে। তাহলে এখানে আমরা এই এ অবস্থানে হচ্ছে কি আমরা কি বের করলাম একটু দেখো, এখানে এই অবস্থানে বিভব শক্তি বের করছি, আর এই যে এই অবস্থানটাতে মানে সি অবস্থান, আচ্ছা এখানেও সি লিখছি, এখানেও সি লিখছি, ভালো, এখানে আমরা এটা ই লিখি, সমস্যা নেই, ই লিখি। তাহলে এই ই অবস্থানে এখানে কিন্তু বিভব শক্তি গতিশক্তি দুইটাই থাকবে। তাহলে এখানে বিভব শক্তি কত হবে এটা যদি আমরা আগে বের করতে চাই, ইপি সমান এমজিএইচ, ইপি সমান এমজিএইচ, তাহলে এখানে এম এর মান জানি, জি এর মান কিন্তু এখানে আর ওই 9.8 হবে না, অর্থাৎ যেহেতু স্লোপ বরাবর নামতেছে, আর স্লোপ বরাবর জি এর মান কত ছিল, মানে এখানে অ্যাঙ্গেলটা ছিল 60 ডিগ্রি, তাহলে লম্বের সাথে 60 ডিগ্রি হলে এমজি cos 60 degree, তাহলে এমজি cos 60 degree 4.9 হয়।
944.9 ছিল
তাহলে এখানে এম এর মান আমরা জানি 30 গ্রাম, 30 হচ্ছে গিয়ে 10 to the power -3।
স্যার। তাহলে কি পুরা ঢাল এটা যতক্ষণ নামবে সবসময় 4.9 থাকবে?
হ্যাঁ, ঢাল বেয়ে যখন নামতে থাকবে তখন জি এর মান 9.8 আর হবে না, তখন হবে হচ্ছে গিয়ে জি cos 60 degree. আর জি cos 60 degree এখানে তোমার যদি 45 ডিগ্রি হতো তাহলে অন্য কিছু হইতো, মানে এখানে 45 হইলে এখানেও কিন্তু 45ই হইতো, কারণ আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় এরকম। আচ্ছা, তাহলে এখানে জি cos 60 degree আর এইচ এর মান MGH, উচ্চতা কত, এখান থেকে এই উচ্চতাটা কত, এটা আমার বের করতে হবে। তাহলে এটাও আমি বের করতে পারবো, কারণ আমার এই যে এটা হচ্ছে গিয়ে 5 মিটার দেওয়া আছে, আসলে লেখাটা অনেক ঢেকে গেছে, মনে করো এতটুকু ছিল 5 মিটার, এই যে দেখো এখানে 15 মিটার, তাহলে এটা 5 মিটার, এটা 15 মিটার, তাহলে 20 মিটার, তাহলে উচ্চতা কত হবে, এটা যদি 30 ডিগ্রি হয়, সাইন 30 ডিগ্রি মান হাফ, তাহলে 20-এর অর্ধেক হয়ে যায় 10, তাহলে এখানে কিন্তু উচ্চতা 10 হবে। যেমন এখানে 30 ছিল, উচ্চতা হয়েছে 15, তাহলে এখানে হবে উচ্চতা 10, তাহলে MGH এর মান হবে 10 মিটার, ঠিক আছে।
বুঝতে পারছি
তাহলে এদিক বরাবর আমরা জি cos 60 ডিগ্রির মান তো জানি হাফ, জি এর মান 9.8, মান বসাই দিলে ইপি এর মান চলে আসবে। আর এই এখানে কি ই অবস্থানে আবার ইকেও থাকবে, ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে এখানে হাফ এম এর মান তো জানি 30 into 10 to the power -3, R V এর মান বের করতে হবে, ভি মানে তো বেগ, তাহলে আমরা জানি কি ভি সমান কি ভি স্কোয়ার সমান U square plus 2 G H, V square সমান U square plus 2 G H. তাহলে এখান থেকে যখন এটা এ অবস্থানে ছিল, এখানে কিন্তু স্থিতিশীল অবস্থায় ছিল, তাহলে স্থিতিশীল অবস্থায় 0, আর 2 জি, জি এর মান কিন্তু জি কোন দিকে নামতেছে, এদিক বরাবর নামতেছে, আর এদিক বরাবর জি এর মান কত, ওই যে জি cos 60 degree, তাহলে এখান থেকে লেখাটা আমি তো এখানে দেখাইতে পারতেছি না, তাহলে এই পাশে একটু দেখো।
স্যার, 0.735।
তাহলে ভি স্কোয়ারের মান আসতেছে, ভি স্কোয়ারের মান আসতেছে ইউ স্কোয়ারের মান 0, 2 জি এর মান 9.8, 9.8 cos 60 degree, cos 60 degree। আর এইচ এর মান, এইচ হচ্ছে এবার কিন্তু সে উপর থেকে কতটুকু নামছে, এইচ হবে উপর থেকে কতটুকু নামছে বলো তো, কতটুকু নামছে?
কই স্যার? 10 মিটার, 10 মিটার নামছে।
এই যে এ থেকে ই অবস্থানে 10 মিটার নামছে, তাহলে এখানে কিন্তু এইচ এর মান হবে 10 মিটার, স্লোপ বেয়ে 10 মিটার নামছে, 10 মিটার। তাহলে এখান থেকে ভি স্কোয়ারের মান কত আসে? 2 into 9.8, 9.8 into cos 60 degree মানে 4.9 ইন্টু জি এর এইচ এর মান হচ্ছে 10, তাহলে এখানে হয় 49 দুগুণ 98 মিটার নামছে না, 98 মিটার নামছে। তাহলে এখান থেকে ইকে সমান half M V square, V স্কোয়ারের মান 98, 98। তাহলে এখান থেকে কত আসে? তাহলে ইকে এর মান আর ইপি এর মান বের করছো
স্যার, ইপি আসছে 0.735।
0.735।
আর ইকে হচ্ছে,
আচ্ছা, এটার এককটা কি হবে? 0.735। ই মানে তো শক্তি, শক্তির একক কি? জুল। তাহলে এখানে হবে জুল।
জি স্যার,
আর এখানে কত?
98 into,
আচ্ছা, তাহলে বুঝতে পারছো। তাহলে অনুরূপ ভাবে হচ্ছে গিয়ে ডি অবস্থান আর বি অবস্থান। আচ্ছা, বি অবস্থানে বলো তো কি থাকবে শুধু?
স্যার, 14.7 আসছে।
আচ্ছা, বি অবস্থানে শুধু কি থাকবে বলো?
কোন অবস্থানে স্যার?
গতিশক্তি।
বি অবস্থান থাকবে কিন্তু শুধু গতিশক্তি, বি অবস্থানে কিন্তু আর বিভব শক্তি থাকবে না।
গতিশক্তি। জি স্যার।
কেন বিভব শক্তি থাকবে না?
ওই যে,
উচ্চতা শূন্য।
হ্যাঁ, উচ্চতা শূন্য হওয়ার কারণে এখানে বিভব শক্তি থাকবে না। আর ডি অবস্থানে কিন্তু গতিশক্তি বিভব শক্তি দুইটা থাকবে। তাহলে অনুরূপভাবে বাকি দুটো বের করতে পারবে না, তাহলে তো হইলোই।
জি স্যার।
তাহলে এটাই হচ্ছে অঙ্ক। ওকে।
স্যার, কিন্তু এখানে তো মিলে না।